তিনটা, জোরে বলেন কয়টা? জোর হলো না। আরেকবার জোরে বলেন, তাওবার শর্ত কয়টা? তাওবার শর্ত তিনটা। এক নাম্বার শর্ত, পাপ কাজ পুরোপুরি ভাবে আমাদেরকে ছিঁড়ে দিতে হবে। এক নাম্বার শর্ত, যে আল্লাহ আমি পাপ করেছি আর করব না, আল্লাহ আমি জেনা করেছি আর করব না, আল্লাহ আমি জুলুম করেছি আর করব না, আল্লাহ আমি দুধে পানি দিয়েছি আর দেব না, আল্লাহ আমি জমির আল বেশি করে কেটেছি আর কাটবো না। পুরোপুরি ভাবে পাস্ট is past, যা হয়েছে হয়ে গেছে গেছে, আর করব না, পুরোপুরি ভাবে ছিঁড়ে দিতে হবে। যদি খালেস নিয়তে তিনটা শর্ত তাওবার যদি আপনি পূরণ করেন, তাহলে আল্লাহ তাআলা জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দেবে। সুবহানাল্লাহ বলবেন না? এক নাম্বার শর্ত হচ্ছে পাপ কাজ ছেড়ে দিতে হবে। দুই নাম্বার হচ্ছে পাপের জন্য অনুশোচনা করতে হবে যে আল্লাহ আমি পাপ করেছি, আল্লাহ আমি জানা সত্ত্বেও পাপ করেছি, আল্লাহ এই কাজটা করা আমার দ্বারা ঠিক হয় নাই, তারপরেও আমি করেছি, আল্লাহ আমি জানা সত্ত্বেও আমি ঘুষ খেয়েছি, আয় আল্লাহ জানা সত্ত্বেও আমি জেনার কাজে হাবুডাবু করেছি। কথা বলেন ঠিক কিনা? এই কথা বলতে হবে। আর চোখের পানি অজস্র ভাবে ছাড়তে হবে। যদি চোখের পানি আসে তাহলে বুঝতে পারবেন চোখের পানি নাকের ডগায় আসার আগে আল্লাহ তাআলা আপনার তওবাকে কবুল করে নিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি বুঝতে পারেন যে চোখের পানি আমার আসতেছে, নাকের ডয়া বয়ে বয়ে আল্লাহর জমিনে পড়তেছে, আপনার দাড়ি মোবারক ভিজে ভিজে যাচ্ছে, তাহলে বুঝবেন যে আমার তওবা সাকসেসফুল, আমার তওবা কবুল হয়েছে। তাহলে এই যে তিনটা শর্তের মধ্যে কয়টা বললাম? জোরে বলেন কয়টা বললাম? দুইটা। বাকি আছে কয়টা? একটা। নাম্বার তিন, ওই পাপ দ্বিতীয়বার আর করব না, স্বীকারোক্তি করতে হবে। ওই পাপ দ্বিতীয়বার আর করব না। এক চোর আমের গাছে আম পড়েছে, একটা আম পড়েছে আমের গাছে, তা চোর এসে দেখলো আম চুরি করতে আসলাম, আসার পরে একটা আম নিচে পড়া, তো এই আমটা ধরি গাছে উঠি। গাছে ওঠার সঙ্গে সঙ্গে বাড়ির মালিক এসে আমের গাছের দিকে তাকাচ্ছে এভাবে, এসে বলতেছে, এই তুই কে, কোথা থেকে এসেছিস, নাম নাম? যে না গো, আমি চোর না, আমি আপনাদের এইদিকে যাচ্ছিলাম, দেখি একটা আম এখানে পড়া, পড়া আমটা নিয়ে গাছে উঠলাম, দেখি কোন বোটা থেকে এই আমটা পড়েছে।
সেখানে লাগিয়ে দেওয়ার জন্য এইটা সুপার ব্লু নিয়ে গাছে উঠলাম।
সেখানে লাগিয়ে দেওয়ার জন্য এইটা সুপার গ্লু নিয়ে গাছে উঠলাম।
এমন মানুষ আছে না নাই?
এমন মানুষ আছে না নাই?
বাড়ির মালিক গাছ থেকে নামাইলো, নামার পরে বলল 10 বার তওবা পর, নাইলে চেয়ারম্যানের কাছে বলি দেব, নাইলে মেম্বারের কাছে বলি দেব।
বাড়ির মালিক গাছ থেকে নামাইলো, নামার পরে বলল 10 বার তওবা পড়, চেয়ারম্যানের কাছে বলি দেব, নাইলে মেম্বারের কাছে বলি দেব।
শেষ, তা তওবা করা শেষ।
শেষ, তা তওবা করা শেষ।
তাহলে এমন তওবা যদি আপনি করতেই থাকেন সারা বছর, কোনো লাভ হবে না।
তাহলে এমন তওবা যদি আপনি করতেই থাকেন সারা বছর লাভ হবে না।
তাহলে এই তিনটা শর্ত, এক নাম্বার শর্ত হলে পুরোপুরি ভাবে আমাকে ছেড়ে দিতে হবে।
তাহলে এই তিনটা শর্ত, এক নাম্বার শর্ত হলে পুরোপুরি ভাবে আমাকে ছেড়ে দিতে হবে।
দুই নাম্বার শর্ত হচ্ছে পাপের জন্য অনুশোচনা করতে হবে।
দুই নাম্বার শর্ত হচ্ছে পাপের জন্য অনুশোচনা করতে হবে।
তিন নাম্বার শর্ত হলো ওই পাপ দ্বিতীয়বার না করার সিদ্ধান্ত নিতে হবে মনে এবং প্রাণে।
তিন নাম্বার শর্ত হলো ওই পাপ দ্বিতীয়বার না করার নিতে হবে মনে এবং প্রাণে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এবার তো আমরা তওবার শর্ত তিনটা জানলাম।
এবার তো আমরা তওবার শর্ত তিনটা জানলাম।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আরো কিছু নিয়ম কানুন আছে, তোমরা পড়তে থাকো।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আরো কিছু নিয়ম কানুন আছে, তোমরা পড়তে থাকো।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
এই কথা বলে বলে, এই আস্তাগফিরুল্লাহ বলে বলে যদি আপনি তওবা করেন, আল্লাহ তাআলা বলছেন সাগরের পানির ফেনাগুলো যতগুলো হয়ে থাকে এর থেকেও যদি বেশি কোনো মানুষ গুনাহ করে ফেলে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই আস্তাগফিরুল্লাহ পড়ার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার তাওবা কবুল করে নেব।
এই কথা বলে বলে, এই আস্তাগফিরুল্লাহ বলে বলে যদি আপনি তওবা করেন, আল্লাহ তাআলা বলছেন সাগরের পানির ফেনাগুলো যতগুলো হয়ে থাকে এর থেকেও যদি বেশি কোনো মানুষ গুনাহ করে ফেলে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই আস্তাগফিরুল্লাহ পড়ার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার তাওবা কবুল করে নেব।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে আমরা বলবো আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি।
তাহলে আমরা বলবো আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি।
এটার অর্থ হচ্ছে আল্লাহ আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আল্লাহ আমি আপনার নিকট তাওবা করব, তুমি আমাদেরকে তৌফিক দান করো।
এটার অর্থ হচ্ছে আল্লাহ আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আল্লাহ আমি আপনার নিকট তাওবা করব, তুমি আমাদেরকে তৌফিক দান করো।
সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
আরেকটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
এটা হচ্ছে নিয়ম কানুন।
এটা হচ্ছে নিয়ম কানুন।
এরপরে হচ্ছে তাওবার নিয়ম বা পদ্ধতি।
এরপরে হচ্ছে তাওবার নিয়ম বা পদ্ধতি।
আমি সাবজেক্ট ওয়ারি আলোচনা করি।
সাবজেক্ট ওয়ারি আলোচনা করি।
আমার সাবজেক্টটা কি ছিল জানি একটু শুনতে চাই।
সাবজেক্টটা কি ছিল জানি একটু শুনতে চাই।
আমার আজকের আলোচনার সাবজেক্টটা কি, বিষয়টা কি?
আমার আজকের আলোচনার সাবজেক্টটা কি, বিষয়টা কি?
তাওবা।
তাওবা।
আলহামদুলিল্লাহ আপনাদের মনে আছে।
আলহামদুলিল্লাহ আপনাদের মনে আছে।
তো তাওবার নিয়ম বা পদ্ধতি হচ্ছে,
তাওবার নিয়ম বা পদ্ধতি হচ্ছে,
তাওবা করব ঠিক আছে, কিভাবে তাওবা করব?
তাওবা করব ঠিক আছে, কিভাবে তাওবা করব?
বিড়ি খাওয়ার পরে তাওবা করব, বিড়ি ফেলে দিলাম, তাওবা করলাম, আস্তাগফিরুল্লাহ, শেষ।
বিড়ি খাওয়ার পরে তাওবা করব, বিড়ি ফেলে দিলাম, তাওবা করলাম, আস্তাগফিরুল্লাহ, শেষ।
এরপরে জুমার ঘর থেকে নামাজ আদায় করে বেড়ার পরে বিড়ি লাগাইলাম আর ফেলে দিলাম, আল্লাহ আস্তাগফিরুল্লাহ, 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 গুনাহ মাফ।
এরপরে জুমার ঘর থেকে নামাজ আদায় করে বেড়ার পরে বিড়ি লাগাইলাম আর ফেলে দিলাম, আল্লাহ আস্তাগফিরুল্লাহ, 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 গুনাহ মাফ।
তাহলে তাওবাই যদি করতে হয়, তাহলে আল্লাহর কাছে যদি গুনাহ মাফ চাইতে হয়, তাহলে আমাদেরকে উযু করতে হবে।
তাহলে তাওবাই যদি করতে হয়, তাহলে আল্লাহর কাছে যদি গুনাহ মাফ চাইতে হয়, তাহলে আমাদেরকে উযু করতে হবে।
জোরে বলেন কি করতে হবে?
জোরে বলেন কি করতে হবে?
উযু থাকতে হবে।
উযু থাকতে হবে।
উযু থাকলে মনের মধ্যে ভয় আসবে।
উযু থাকলে মনের মধ্যে ভয় আসবে।
এরপরে দুই রাকাত নামাজ পড়ে নিতে হবে।
এরপরে দুই রাকাত নামাজ পড়ে নিতে হবে।
আপনি যে তওবা করবেন, আপনার চোখের পানি যে ঝপঝপ করে বৃষ্টির মতো পড়তে থাকবে,
তওবা করবেন, আপনার চোখের পানি যে ঝপঝপ করে বৃষ্টির মতো পড়তে থাকবে,
এমনি এমনি তো যদি তওবা করি, জুয়া খেলে এসে তওবা করলাম যে আর খেলবো না, আবার কালকে যে জুয়া খেললাম, তাহলে তওবা কি কবুল হবে?
এমনি এমনি তো যদি তওবা করি, জুয়া খেলে এসে তওবা করলাম যে আর খেলবো না, আবার কালকে যে জুয়া খেললাম, তাহলে তওবা কি কবুল হবে?
এই জন্য উজু করতে হবে, এরপরে 2 রাকাত নফল নামাজ পড়তে হবে, তারপরে আল্লাহর কাছে মাগফিরাত এবং ক্ষমা চাইতে হবে।
এই জন্য উযু করতে হবে, এরপরে দুই রাকাত নফল নামাজ পড়তে হবে, তারপরে আল্লাহর কাছে মাগফিরাত এবং ক্ষমা চাইতে হবে।
যদি চাইতে পারি তাহলে আল্লাহ তাআলা বলছেন তোমার তাওবা কবুল হয়েছে।
যদি চাইতে পারি তাহলে আল্লাহ তাআলা বলছেন তোমার কবুল হয়েছে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
নবীজি বলেছেন আল্লাহ তাআলা একটা মুমিন বান্দা এবং বান্দির ঠিক ততক্ষণ পর্যন্ত তওবার রাস্তা খোলা রাখেন, তওবা কবুল করবেন যতক্ষণ পর্যন্ত সে মৃত্যুর যন্ত্রণায় কাতরায় এবং গড়গড় করে, ঠিক ততক্ষণ পর্যন্ত ওই মুমিন বান্দা এবং বান্দির তওবার রাস্তা খোলা আছে।
নবীজি বলেছেন আল্লাহ তাআলা একটা মুমিন বান্দা এবং বান্দির ঠিক ততক্ষণ পর্যন্ত তওবার রাস্তা খোলা রাখেন, তওবা কবুল করবেন যতক্ষণ পর্যন্ত সে মৃত্যুর যন্ত্রণায় কাতরায় এবং গড়গড় করে, ঠিক ততক্ষণ পর্যন্ত ওই মুমিন বান্দা এবং বান্দির তওবার রাস্তা খোলা আছে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে আমাদের তাওবার জন্য সুযোগ আছে, তাহলে আপনারাও তো সুযোগ পেয়ে গেলেন। এতদিন পর্যন্ত যদি সুযোগ থাকে তাহলে কি ঠেকা পড়ছে এত আগাম তওবা পড়ার? সুযোগ পাইলেন না? যে যতক্ষণ পর্যন্ত মৃত্যুর যন্ত্রণায় কাতরাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত তার তাওবার রাস্তা খোলা আছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এটাই বেঈমান, মুনাফিক, ইহুদি, নাসারা, যত ধর্ম অবলম্বী ভাইরা আছে তাদের জন্য। কিন্তু আমরা তো কোরআন পড়ি, বিশ্ব নবীর হাদিস পড়ি, কথা বলেন ঠিক কিনা? আমরা তো বুঝি যখনই ভালো কাজ করব, যখনই গুনাহ করে ফেলবো, আমরা ধরতে পারতেছি এটা অন্যায়, এটা গুনাহ, এটা অপরাধ, এটা জুলুম, এটা খারাপ, এটা জেনা, এটা নিকৃষ্ট। অতএব আমরা এখনই তওবা করব, ওই আশায় থাকবো না। কথা বলেন ঠিক কিনা? এরপরে তাওবার সময়সীমা, তাওবারও একটা সময়সীমা আছে, ঠিক কিনা? আমরা যখন তখন তাওবা করব, যখন তখন মাপ চাবো, হবে নাকি? তাওবারও একটা সময়সীমা আছে। মৃত্যুর নিদর্শন প্রকাশ পাওয়ার আগ পর্যন্ত আমাদের তওবার রাস্তা খোলা আছে। মৃত্যুর নিদর্শন বলেন তো পাওয়া যায় কি যায় না? মৃত্যুর নিদর্শন কিছু পাওয়া যায়, দেখা যায়, বোঝা যায়, চেনা যায়। এই লোকটা মৃত্যুর যন্ত্রণায় কাতরাচ্ছে অনেক দিন ধরে, এই লোকটা হয়তোবা আর সুস্থতার নিয়ামতে নাও আসতে পারে, এটা মৃত্যুর নিদর্শন জানা। অতএব এই লোকটাকে অতি শীঘ্রই আলেম ওলামা দিয়ে কিংবা একজন ইমানদার পরহেজগার মুত্তাকি ব্যক্তিবর্গ দিয়ে তাদেরকে তাওবাটা কমপক্ষে সহিহ এবং ভাবে তাকে পড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? একদম তার জন্য শেষ সূত্র, এতটুকু সূত্র না জানলে তাকে আল্লাহ মাফ করবে না। অতএব এই সূত্রটা জানার পরে যদি সে তাওবা করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিয়ে জান্নাতের মেহমান বানায় দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে আসুন, ইল্লা মান তাবা, এক নাম্বার হচ্ছে তাওবা করতে হবে, দুই নাম্বার হচ্ছে ওয়া আমানা, জোরে বলেন আল্লাহু আকবার। এরপরে ঈমান আনতে হবে। আমরা ঈমান এনেছি, যে কি কতক্ষণ আপনারা না বলেন, আমরা ঈমান এনেছি, আপনারা বলবেন না আমরা ঈমান এনেছি? কারা কারা ঈমান এনেছি হাত তুলে আল্লাহকে দেখায়। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। আসলে আমরা যে ঈমান এনেছি না আনি নাই, পেয়েছি, তার প্রমাণ। ঈমানের প্রকার, ঈমান সর্বাঙ্গীন বিশ্লেষণ করলে চার ভাগে ঈমানকে ভাগ করা হয়। জোরে বলেন কয় ভাগ? জোরে বলেন কয় ভাগ? আরো জোরে। চার ভাগে ঈমানকে বিশ্লেষণ করা হয়। এক নাম্বার হচ্ছে ইলমুল ইয়াকিন, জ্ঞানের মাধ্যমে ঈমান, জ্ঞানের মাধ্যমে বিশ্বাস। কথা বলেন ঠিক কিনা? দুই নাম্বার হচ্ছে আইনুল ইয়াকিন, দেখে বিশ্বাস। এরপরে তিন নাম্বার হচ্ছে ইয়াকিনু বিল গায়বি, না দেখে বিশ্বাস করা। নাম্বার চার হচ্ছে বাসুল ইয়াকিন, অনিচ্ছাকৃত বা আকস্মিক বিশ্বাস। কথা বলেন ঠিক কিনা? তাহলে এক নাম্বার বলতেছিলাম ইলমুল ইয়াকিন, জ্ঞানের মাধ্যমে বিশ্বাস। দুই নাম্বার হচ্ছে আইনুল ইয়াকিন, দেখে বিশ্বাস। তিন নাম্বার হচ্ছে ইয়াকিনু বিল গায়বি, না দেখে বিশ্বাস। নাম্বার চার হচ্ছে অনিচ্ছাকৃত বাসুল ইয়াকিন, অনিচ্ছাকৃত বা আকস্মিক বিশ্বাস। এই যে ঈমানকে বিশ্লেষণ করলে চারটি ভাগে ভাগ করা হয়। জোরে বলেন কয়টা? এখন আমরা বলছি যে আমরা ঈমান এনেছি, কথা বলেন ঠিক কিনা? এখন দেখা যাক কোরআন কি বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমানি তাগিদ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার ভাবে ঘোষণা করলেন, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া নূরিল্লাযী আনজালনা।
জোরে বলেন আল্লাহু আকবার। আমরা ঈমান এনেছি আল্লাহ তাআলার প্রতি ও তার রাসূলের প্রতি, এরপরে তার অবতীর্ণ নূরের প্রতি। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু কি তাই, আল্লাহ রাব্বুল আলামিন আরো চমৎকার ভাবে সূরা আলী ইমরানের 189 নাম্বার আয়াতে কোট করে আল্লাহ তাআলা বলেন, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইন তুমিনু ওয়া তাত্তাকু ফালাকুম আজরুন আযীম। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। ঈমান আনো আল্লাহর প্রতি এবং তার রাসূলের প্রতি, যদি তোমরা ঈমান আনতে পারো। এই আয়াতে আল্লাহ তাআলা দুইটা শর্ত দিয়েছেন। জোরে বলেন কয়টা? যদি তোমরা ঈমান আনো, আল্লাহ তাআলার প্রতি ঈমান আনো ও তার রাসূলের প্রতি ঈমান আনো, যদি তোমরা ঈমান আনতে পারো তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে পুরস্কৃত বানায়া দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে একজন টিচার, তার কাছ থেকে যদি একজন স্টুডেন্ট পুরস্কার পায়, একটা কলম একটা পেন পায়, ওই স্টুডেন্টটা, আমি স্টুডেন্ট ছিলাম, আমি যখন ফাজিলে পড়ি তখন আমার টিচার একটা প্রশ্ন করলো, করার পরে আমি অ্যান্সারটা সঠিকভাবে দিতে পারলাম, আমাকে ধন্যবাদ শুধু দিল, welcome করলো, স্বাগতম জানালো। তারপরে আমি এত খুশি হয়ে গেলাম যে পৃথিবীতে আর কিচ্ছু নাই। তাহলে ঠিক একটা কলম একজন টিচারের কাছ থেকে একজন স্টুডেন্ট একটা পায়, ওই টিচারের উপর 100 খুশি হয়। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহ তাআলাই বলছেন যদি তোমরা ঈমান আনো আল্লাহর প্রতি ও রাসূলের প্রতি, তাহলে আল্লাহ তাআলা বলছেন যদি তোমরা ঈমানের মতো ঈমান আনতে পারো তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে পুরস্কৃত করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর পুরস্কার নেওয়ার জন্য আমরা কারা কারা রাজি আছি দুহাত তুলে আল্লাহকে দেখাই। আল্লাহ দেখো তোমার পুরস্কারের জন্য কত কষ্ট করে তোমার বান্দা বান্দিরা এসেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, আমিন। তাহলে কোন টিচার না, কোন বিজনেসম্যান না, কোন ডিজিএম ইজিএম না, তাহলে একজন যদি দুনিয়ার টিচার আপনাকে পুরস্কার একটা কলম দেয় আপনি দুনিয়ার 100 100 খুশি থাকেন, আর আল্লাহ তাআলা যদি আপনাকে পুরস্কারের ঘোষণা করেছে, তাহলে আল্লাহ তাআলার ওয়াদা সত্য না মিথ্যা? জোরে বলেন, আল্লাহ তাআলার ওয়াদা সত্য না মিথ্যা? আল্লাহ তাআলার ওয়াদা সত্য। আল্লাহ তাআলার ওয়াদা হচ্ছে, যদি তোমরা আমার প্রতি ঈমান আনো, রাসূলের প্রতি ঈমান আনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতের মেহমান বানায় দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে আসুন, ঈমান তো আমাদের আছে, ছিল, আছে এবং থাকবেই। কথা বলেন ঠিক কিনা? এখন আসেন, ঈমান কিন্তু আবু জেহেলেরও ঈমান ছিল। কথা বলেন ঠিক কিনা? আবু জেহেলের কি ঈমান ছিল না? এরপরে নবীর দাদা আব্দুল মুত্তালিব, তারও কিন্তু ঈমান ছিল। কথা বলেন ঠিক কিনা? এখানে যুবক মানুষ আছে না নাই? তাহলে আওয়াজ নাই কেন? যুবক মানুষ যদি থেকে থাকে তাহলে আওয়াজ দিতে হবে, আওয়াজ বাড়াতে হবে।